পরে মাননীয় অভিভাবকদের আমার সশ্রদ্ধ নমস্কার। ছোট ছোট ভাই বোনদেরকেও আমার ভালোবাসা। ওরা যে ছোট্ট এরকম একটা ছোট্ট নিবেদন অনুষ্ঠানের মাধ্যমে করলো, আমার দেখে খুবই ভালো লাগলো। রবীন্দ্রনাথ এমন এক প্রতিভার অধিকারী ছিলেন যার কথা বলে শেষ করা যায় না। আমরা জানি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন এবং ছোটবেলা থেকে তিনি বাঁধা ধরা পড়াশোনার মধ্যে কিন্তু তিনি সীমাবদ্ধ ছিলেন না। তার কাব্য প্রতিভা, তার রচনা শৈলী, তার চিত্রলেখ সমস্ত দিক থেকে একাধারে তিনি তার কাব্য প্রতিভার তিনি অধিকারী ছিলেন। তার বাবা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, জমিদার বংশ, এবং মা ছিলেন সারদা দেবী। আর পরবর্তীকালে তিনি ধীরে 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 যখন বড় হয়, বড় হওয়ার সাথে সাথে তিনি এফআরসিএস করেন এবং পরবর্তীকালে তার জন্মের যদি পরবর্তীকালে দেখি তিনি পাস করার পর তিনি উচ্চ স্থানাধিকার লাভ করার পরে কিন্তু বাঁধা ধরা একটা পড়া যে তার অনেক কথার মধ্যে আমরা বলে আমরা শিক্ষাকে বহন করিয়া চলিলাম, বাহন করিলাম না। অর্থাৎ আমরা শিক্ষাকে এমনভাবে শিক্ষায় শিক্ষিত করব যেটা আমাদের পড়াশোনা যেন আমাদের মধ্যে বহন না হয়ে যায়। তোমরাও চেষ্টা করো এভাবে আমরা শিক্ষাটা এমনভাবে করব, রবীন্দ্রনাথ যেটা চেয়েছেন সেইভাবে আমরা করার চেষ্টা করব। পরবর্তীকালে তিনি।